নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফলি বা ফলুই মাছের পাতলা ঝোল। এই গরমের একটা স্বাস্থ্যকর আলু দিয়ে পাতলা এই মাছের ঝোলটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি ফলি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে রেখেছি। এবার আমি এখানে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি আর একটা সাইড ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই আবার বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই ফোড়নের জন্য দিলাম কালো জিরে। তারপর আমি এখানে আলুগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, সেইগুলোই দিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভেজে নেব। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। আবার কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এখানে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আবার আমি কিছুক্ষণ ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের আমি টমেটো ভালোভাবে পেস্ট করে রেখেছিলাম, এবার আমি সেইটাই দিচ্ছি। টমেটো দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। খুব সিম্পল একটা রেসিপি, আর এই গরমে কিন্তু এটা খুব খেতে ভালো লাগবে। তাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।